আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আজকে থাকছে আপনাদের জন্য খুবই স্পেশাল একটা কালেকশন, যে কালেকশনটাকে সবাই ইন্ডিয়ান প্যাটেল বলে সেল করতেছে। হ্যাঁ, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট। আমরা গর্বের সাথে বলতে পারি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য নিজস্ব তত্ত্বাবধানে এই বাংলাদেশে প্রস্তুত করে দিচ্ছি সিমিলার কোয়ালিটি, এবং এমন একটা প্রাইস রেঞ্জ আপনাকে আমি ডিক্লেয়ার করবো ইনশাল্লাহ অন্যদের তুলনায় অনেক বেশি কমে এবং হচ্ছে অনেক বেশি অধিক লাভে আপনি বিক্রি করতে পারবেন। আপনার লাভ থাকবে অধিক এবং অন্যদের থেকে কমেও বিক্রি করতে পারবেন। এমন একটা কোয়ালিটি আপনাদের জন্য করে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে নজর কাড়া। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনের সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, জামার সাথে অ্যাটাচ করা থাকবে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, আলহামদুলিল্লাহ অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটিফুল। নামাজি একটা দোপাট্টা থাকবে সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে। দোপাট্টাটা দেখেন কি যে বড় একটা দোপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে অসাধারণ একটা দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এত সুন্দর এক্সক্লুসিভ প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর এরকম চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট আকারে নিতে হবে। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এছাড়াও আর অনেক ডিজাইন আছে আপনাদের জন্য আজকের ভিডিওতে থাকবে, তো দেরি করবেন না, যত দ্রুত সম্ভব হবে দেখার সাথে সাথে ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডারটা করে দিতে হবে। আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, কি যে চমৎকার একটা কোয়ালিটি। এটা হচ্ছে সালোয়ার প্রিন্টে থাকবে। দেখেন একেবারে অথেন্টিক একটা প্রোডাক্ট, মাশাআল্লাহ অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একেবারে সর্বোচ্চ মানসম্মত এই প্রোডাক্টগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ আমরা এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি। আপনি জাস্ট প্রথমে পাঁচশো দশ টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করে নেবেন, বাদ বাকি টাকা আপনি প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে যখন আনতে যাবেন তখন কুরিয়ারে দিয়ে ওইখান থেকে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন, টাকা কুরিয়ারে দিবেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার ফ্যাশনেবল কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। অনেক বেশি অথেন্টিক, অনেক বেশি প্রিমিয়াম, সুপার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর, এত চমৎকার, এত বেশি চাহিদা সম্বলিত এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দোপাট্টাগুলো হচ্ছে সবচেয়ে বেশি আকর্ষণের ব্যাপার এই প্রোডাক্টগুলোর মধ্যে, সবচেয়ে বেশি আকর্ষণের ব্যাপার হচ্ছে দোপাট্টাগুলো। দেখেন মাশাআল্লাহ কত বড় বড় দোপাট্টা, কত প্রিমিয়াম কোয়ালিটিফুল এই প্রোডাক্ট। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা আছে, চার কালার চার পিস সেট আকারে নিতে হবে। আপনি বাংলাদেশের যেখানেই প্রোডাক্ট নেন না কেন ইনশাল্লাহ আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো যদি অর্ডার করেন হান্ড্রেড পার্সেন্ট আপনি জিতবেন। এত সুন্দর প্রোডাক্ট এত কম দামে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ছাড়া কোনো ব্যক্তি আপনাকে দিতে পারবে না। দেখেন কি যে চমৎকার চমৎকার কালেকশন, কি যে অথেন্টিক প্যাটার্নের এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। দেখেন মাথা নষ্ট করে দেওয়ার মতো একটা প্রোডাক্ট, কিন্তু অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এত সুন্দর কালার কন্ট্রাস্ট, এত চমৎকার চমৎকার প্রিন্ট, অনেক বেশি প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কি যে প্রিমিয়াম কোয়ালিটিফুল এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আপনি আমাদের কাছে পাচ্ছেন। জি ভাই, একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এত বেশি রিজনেবল একটা প্রাইসে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাথা নষ্ট করে দেওয়ার মতো সুন্দর। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে অনেক সুন্দর একটা সালোয়ার প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, জামার যেই কাপড়টা থাকবে সালোয়ারটা সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, সালোয়ারটা প্রিন্ট করা থাকবে। আর দোপাট্টার কথা না বললেই নয়, দোপাট্টাগুলো এত পরিমাণে বড় আর এত বেশি সুন্দর, হ্যাঁ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হচ্ছে দোপাট্টাগুলো। দেখেন কি যে চমৎকার একটা দোপাট্টা, ওভার সাইজ। মোট কথা হচ্ছে এই প্রোডাক্টগুলোর সাইজ হচ্ছে একেবারে ওভার সাইজ। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একেবারে টুকটুকে ফকফকে ঝকঝকা কালারফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং বোনেরা আমার, ভাইয়েরা আমার, যার যে প্রোডাক্টটা ভালো লাগবে একটু যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা একেবারে মানসম্মত প্রোডাক্ট আপনাদের জন্য করে থাকি। দেখেন কি যে সুন্দর হ্যাভি ওয়েটফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যত দ্রুত সম্ভব হবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন, ঠিক আছে? প্রোডাক্ট কিন্তু আনলিমিটেড নাই, প্রোডাক্ট কিন্তু লিমিটেড, স্টক কিন্তু লিমিটেড, আনলিমিটেড নাই। সুতরাং যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা করে নেবেন ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রিন্টগুলো, অত্যন্ত চমৎকার যুগোপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর প্রত্যেকটা ডিজাইন থাকবে ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে এক্সক্লুসিভ প্যাটার্নের ডিজাইন। দেখেন এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারগুলো কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে। দেখেন এগুলো মানুষ বা বহিরাগত প্রোডাক্ট বলে সেল করতেছে, কিন্তু আমরা গর্বের সাথে বলতে পারি আলহামদুলিল্লাহ দেশের মাটিতে আমরা কিন্তু নিজস্ব তত্ত্বাবধানে আপনাদের জন্য বৈদেশিক কোয়ালিটি প্রোভাইড করতেছি। আমরা এটা গর্বের সাথে বলতে পারি হাসিব পারফেক্ট ফ্যাশন দেশীয় পণ্য ইনশাআল্লাহ গুণগত মানে ভালো কোয়ালিটি উৎপন্ন করতে পারে। দেখেন এত সুন্দর সুন্দর এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনেক অনেক বেশি রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। সুতরাং বোনেরা আমার, ভাইয়েরা আমার, যার যে ডিজাইনটা লাগবে যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে দিবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ আমাদের এই কোয়ালিটিগুলো আপনি নিয়ে ব্যবসা করতে পারেন ভাই। হ্যাঁ, আর টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে আমরা এই প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি ভাই। যেখানে আদৌ পর্যন্ত বিদ্যুৎ পৌঁছে নাই সেখানে কিন্তু আমরা প্রোডাক্ট প্রেরণ করতেছি, ঠিক আছে? হ্যাঁ, অজপাড়াগায় আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ যাচ্ছে, আমাদের প্রোডাক্টগুলো নিতেছে। দেখেন এত সুন্দর কোয়ালিটি আমরা করি, যে কোয়ালিটির সুনাম চারোদিকে আলহামদুলিল্লাহ চারোদিকেই পাওয়া যায়, ঠিক আছে? যেদিকে যাই সেদিকে হাসিব পারফেক্ট ফ্যাশনের গুণগান জয় জয়কার। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো, মানসম্মত প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছেই পাচ্ছেন। বেস্ট, একেবারে বেস্ট টু বেটার কোয়ালিটি, হ্যাঁ বেস্ট টু বেটার কোয়ালিটি। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট মাশাআল্লাহ, এত চমৎকার চমৎকার হিট লিস্টেড কালেকশনগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, ঠিক আছে? আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশনে আপনারা পেয়ে যাচ্ছেন এত বেশি অথেন্টিক এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, এত চমৎকার এই প্রোডাক্টগুলো, এত বেশি কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো একমাত্র আমাদের কাছেই পাচ্ছেন। এত বেশি হিট লিস্টেড এই কালেকশনগুলো ইনশাআল্লাহ আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেসগুলো, কি চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এত চমৎকার যুগোপযোগী এই প্রোডাক্টগুলো, হুম এই যুগের শ্রেষ্ঠ কোয়ালিটি, ঠিক আছে? এই যুগের চাহিদার ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ চাহিদা সম্পন্ন প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য অনেক বেশি রিজনেবল একটা প্রাইসের মধ্যে। সুতরাং দেরি করবেন তো মিস করবেন, এই ধরনের প্রোডাক্ট যদি আপনি নিতে দেরি করেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন ইনশাআল্লাহ, কথা দিচ্ছি। দেখেন এত সুন্দর হিটলিস্টের এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন অনেক বেশি রিজনেবল একটা প্রাইস। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। প্রত্যেকটা ডিজাইন হিট লিস্টের ডিজাইন ভাই, কোনটা রেখে আপনি কোনটা নেবেন, মানে আপনি নিজেই একটা কনফিউশনের মধ্যে পড়ে যাবেন যে ভাই আমি এইটা নিব না ওইটা নিব। ভাই এত সুন্দর কোয়ালিটি সব নিয়ে নিতে মন চাইবে, ঠিক আছে? এত সুন্দর কোয়ালিটি আমরা করছি আপনাদের জন্য যে সবগুলো আপনার নিয়ে নিতে মন চাইবে যে আমি সবগুলো নিয়ে যাবো। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্টগুলা মাশাআল্লাহ, অনেক বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আমরাই দিচ্ছি। সালোয়ারটা থাকবে খুবই সুন্দর একটা গুড়ি গুড়ি প্রিন্টের মধ্যে, আর দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি মানসম্মত এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা সবসময় চেষ্টা করি বাজারে ঠিক আছে? কোয়ালিটির তুলনায় আমাদের এইচপিএফ লোগোটা দেওয়া আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, মনটা জুড়ে যাবে, পরানটা ভরে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশনের আয়োজন আপনাদের জন্য আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন করে রাখছি। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট, কি যে চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি, মানে এই ধরনের প্রোডাক্ট নিয়ে কোনো কথা নাই। হান্ড্রেড পার্সেন্ট কালার কস্ট গ্যারান্টির নিশ্চয়তা দিয়ে আপনি বিক্রি করবেন বোনেরা আমার, ভাইয়েরা আমার, একেবারে রিল্যাক্স মোডে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো আপনারা একদম রিফ্রেশ মাইন্ডে সেল করবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে তুলনামূলকভাবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এবং প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে একশোতে একশো পার্সেন্ট প্রিমিয়ামের মধ্যে। দেখেন এত সুন্দর এই ড্রেসগুলো মাশাল্লাহ, এত বেশি এক্সক্লুসিভ এই ড্রেসগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, একেবারে একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে ইনশাল্লাহ। তো বয়েরা আমার, বোনেরা আমার, যত দ্রুত সম্ভব হয় অর্ডারটা করে দিবেন। ভিডিও কলের মাধ্যমে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন। দেখেন দোপাট্টাগুলোর কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত, একেবারে ফ্রি সাইজ, নামাজি একটা দোপাট্টা দেওয়া থাকবে। আলহামদুলিল্লাহ আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি আপনাদের জন্য একদম বেস্ট কোয়ালিটিটা, হ্যাঁ পারফেক্ট একটা আইটেম আপনাদের জন্য দিতে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। ভাই আপনি যদি এই হুম দর কষাকষির বাজারে টিকে থাকতে চান তাহলে অবশ্যই আপনাকে বেস্ট কোয়ালিটিটা কাস্টমারকে দিতে হবে এবং পারফেক্ট একটা রিজনেবল প্রাইস প্রোভাইড করতে হবে। তাহলেই আপনি এই ভণ্ডামির বাজারে, ভণ্ডামি কেন বললাম, অনেক লোক আছে ফালতু কাজ করে, বডির কাপড় সালোয়ারের কাপড় এত বাজে দেয়, দাম কমায় দেয়। ভাই ওই সমস্ত প্রতারক ভণ্ড হতে সাবধান থাকবেন, জিনিসটা ভালো দেখে নেবেন, টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, টাকার বিনিময়ে বিক্রি করবেন, মূল কোয়ালিটিটা ঠিকঠাক দেখে তারপরে প্রোডাক্ট কিনবেন। ভাই আমার ভিডিও দেখে যে আমার থেকে প্রোডাক্ট নিতে হবে এরকম না, আপনি একশোটা দোকান ঘুরবেন, যাচাই করবেন, বাছাই করবেন, তারপরে আমার কাছে আসবেন যে ভাই আমি পঞ্চাশটা দোকান, বিশটা দোকান, দশটা দোকান দেখা কোয়ালিটি দেখে তারপরে আপনার কাছে আসছি। আপনি কি কোয়ালিটি দিবেন, কি দামে দিবেন সেটা আপনার আপনার উপর ডিপেন্ড করে। আলহামদুলিল্লাহ সবচেয়ে সেরা কোয়ালিটি আমার কাছে পাবেন এবং সর্বনিম্ন হোলসেল প্রাইসটা আমি আপনাকে ডিক্লেয়ার করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আজকের মতো আমি আর দীর্ঘায়িত করলাম না, এখানেই সমাপ্তি ঘোষণা করতেছি। যার সম্ভব হবে আমার শোরুমে আসার, শোরুমে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিয়ে কুরিয়ারের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।